নমস্কার, Dascookingmagic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ এসেছি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। তো চলো শুরু করি। প্রথমে এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে মটরশুঁটিটা সেদ্ধ করে নিয়েছি। নিয়ে পেঁয়াজ কুচি নিয়েছি, ব্রেড নিয়েছি। এবার আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করা আলুটা, দিয়ে দিলাম সেদ্ধ করে মটরশুঁটিটা, আর নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এভাবে কড়াতে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো কি খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার ব্রেডের উপরে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দু দুটো ব্রেডের মধ্যে দুদিকে ভালো করে এটাকে বুলিয়ে নেব। এবার আলুটাকে এর উপর থেকে ভালো করে বসিয়ে দেবো সুন্দর করে। ভালো করে আমার দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে এই সস মাখানো ব্রেডটা উপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দুটো আমি করে নিয়েছি। এবারে একটা তেল ব্রাশ করে নিলাম এটা চাটুর মধ্যে। এবারে এটাকে ভালো করে ভেজে নেব দুই দিকটা। এখানে যদি কেউ বাটারটাকে দেয় তাও বাটার দিয়ে ব্রাশ করলেও হবে। এইভাবে আমি দুটো ব্রেডের এটাকে কিন্তু ভেজে নিয়েছি। এবার এটা ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে নেব। দেখো কত সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। নমস্কার।